নবীজির সাহাবীরা সাক্ষী সবাই দিল, দান করিয়া দিল সবে মোর নবীর যা কিছু ছিল, নবীর যা কিছু ছিল। নবীর দুঃখ দেখে আল্লাহ একদিন জিবরিলকে বলিল, নবীর দুঃখ দেখে আল্লাহ একদিন জিবরিলকে বলিল, গিয়ে বলো মোর বন্ধুকে তোমার কি চাই একবার বলো, কি চাই একবার বলো।
আল্লাহ বলছে, ও জিবরিল, আমার বন্ধুকে জিজ্ঞাসা করো, বন্ধু এত কষ্টের মধ্যে দিন কাটায়, বন্ধুর কি চাই। জিবরিল আমিন তখন দুনিয়ার মধ্যে আসলো আর নবীর সাথে কথা হচ্ছে।
আল্লাহ বলে, ও গো আল্লাহ বলে, বন্ধুকে বলো কি চাই তোমার বলো। আল্লাহ বলে, বন্ধু যদি চাই সোনার পাহাড় দেব।
জিবরিল বলছে, ওগো আল্লাহ পাক তোমার বন্ধু আজকে আমাকে পাঠিয়েছে, ওগো বন্ধু তুমি যদি বলো সোনার পাহাড় নেব, আল্লাহ পাক তোমাকে দেবে। আমার বন্ধু যদি সোনার পাহাড় চাই আমি দেব, যা চাইবে আমি দেব। কিন্তু আমার আপনার দয়ার নবী এত অফার থাকা সত্ত্বেও সেদিন কি চেয়েছিল শুনে রাখুন।
ওগো আল্লাহ বলে, বন্ধু সোনার পাহাড় চাইলে আমি সোনার পাহাড় দেব। আল্লাহ বলে, বন্ধু যদি চাই সোনার পাহাড় দেব, আর না যদি নেই বন্ধু আমার, যা চাইবে আমি দেব, যা চাইবে আমি দেব।
তখন নবীজি জিবরিলকে বলছে, ও জিবরিল, আমার কিছু লাগবে না, যাও যাও তোমার আমার বন্ধুকে বলে দাও আমার কি চাই। কি চেয়েছিল নবীজি?
নবী বলে, উম্মতিদের গুনাহ গো, নবী বলে উম্মতিদের গুনাহ মাফ করিলে আমি খুশি হব মনে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে।
এখানে আমার অনেক মা বোনেরা আছে। মা খাদিজা নবীজির স্ত্রী ছিল, তিনি অনেক ধন সম্পত্তির মালিক ছিল, কিন্তু আমার নবী গরিব ছিল। জানার সত্ত্বেও মা খাদিজা কেন তাকে বিয়ে করলো? মা খাদিজা যখন বিয়ে করলো, তখনকার যুগের যারা প্রতিবেশী ছিল ইহুদি বেদিন মহিলারা মা খাদিজাকে ঠাট্টা করতে লাগছে, বলছে বিয়ে তো করে ফেলেছে কিন্তু মা খাদিজা সুখেতে নেই। বলে কেন? বলে যে নবীর একদিন খাওয়া হয় একদিন খাওয়া হয় না, পেটেতে পাথর বেঁধে রাখে, সে কি করে তার স্ত্রীকে নিয়ে সংসার করছে সুন্দরভাবে। মা খাদিজা কাউকে বলতে পারছে না, মা খাদিজার সংসারে অনেক অশান্তি আছে। তখন মা খাদিজার কাছে গিয়ে তারা প্রশ্ন করছে, ওগো খাদিজা, তুমি নবীকে বিয়ে করে সুখে আছো কি অসুখে আছো? তখন মা খাদিজা কি উত্তর দিয়েছে শুনে রাখুন আমার মা বোনেরা, অতি সুন্দর কথা কবি লিখছে।
বেদিন নারীরা একদিন গিয়ে মা খাদিজাকে বলে, তোমার কথা চিন্তা করি আর ভাবি মোরা সকলে, ভাবি মোরা সকলে। কি কথা? তুমি মোহাম্মদকে বিয়ে করে এমন কি লাভ পেলে? তুমি মোহাম্মদকে বিয়ে করে এমন কি লাভ পেলে? বলো না কদিন তোমার ঘরে রান্নার চুলা জ্বলে, রান্নার চুলা জ্বলে।
মা খাদিজাকে যখন বলছে তুমি নবীকে বিয়ে করে কি লাভ পেয়েছো, তোমার ঘরে কদিন রান্নার চুলা জ্বলে, তুমি না খেয়ে কাটাও। তখন মা খাদিজা সেই বেদিন মহিলাদের উত্তর দিচ্ছে, শুনুন।
মা খাদিজা বলে এসব কথা আমায় বলো না, কেন? আমি নবীর ঘরে কত সুখে আছি তা তোমরা জানো না গো, তা তোমরা জানো না। কেন? যে নবীকে না গড়িলে খোদা কিছুই করত না, সেই নবীর বিবি আমি খাদিজা কত সুখে বলো না গো, কত সুখে বলো না। সেই নবীর বিবি আমি খাদিজা কত সুখে বলো না গো, কত সুখে বলো না। আমার মতো সুখ গো, ওগো আমার মতো সুখ তোমরা কখনো পাবে না জীবনে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে।
তারপর শেষ কথাই বলছি শুনুন, যারা নবীর ইশকেতে মাহফিল করে, যারা নবীর আশিক, এই এত কষ্ট করে দান করে মাহফিল করেছে, তাদেরকে উদ্দেশ্য করে আমার কবি লিখছে, শুনুন অতি সুন্দর কথায়।
শেষ কথাই বলছি শুনুন, যারা নবীর ইশকেতে মাহফিল করে, যারা নবীর আশিক, এই এত কষ্ট করে দান করে মাহফিল করেছে, তাদেরকে উদ্দেশ্য করে আমার কবি সুন্দর কথা।
যারা নবীজির আশিক ভালোবাসে আমার দয়ার নবীকে, আল্লাহ তাদের গায়েবি মাদাদ যোগাই গায়েব থেকে, যোগাই গায়েব থেকে।
যারা নবীজির আশিক ভালোবাসে আমার দয়ার নবীকে, আল্লাহ তাদের গায়ে মাদাদ গায়েব থেকে, গায়েব থেকে।
অনেকজন আছে হয়তো এই অনুষ্ঠানের জন্য অর্থ দিয়েছে, চাঁদা দিয়েছে, সে ভাবেনি কালকের আমার কি হবে, কারণ আল্লাহ নবীর মাহফিল এটা দিনিয়ানা মাহফিল, তাই গায়েবী মাদাদ আল্লাহ পাক তাদেরকে করবে।
অনেকজন আছে হয়তো এই অর্থ দিয়েছে, চাঁদা দিয়েছে, সে ভাবেনি কালকের আমার কি হবে, কারণ আল্লাহ নবীর মাহফিল এটা দুনিয়ানা মাহফিল, তাই গায়েবী মাদাদ আল্লাহ পাক তাদেরকে সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। বলছে শুনুন, ওগো যারা নবীজির আশিক ভালোবাসে আমার দয়ার নবীকে, আল্লাহ তাদের গায়েবী মাদাদ যোগাই গায়েব থেকে, যোগাই গায়েব থেকে।
যারা নবীজির আশিক ভালোবাসে আমার দয়ার নবীকে, আল্লাহ তাদের গায়েবী মাদাদ যোগাই গায়েব থেকে, যোগাই গায়েব থেকে।
আর নবীর আশিকদের আল্লাহ ভোলে না, সবার মনে রাখে, কেহ ভাবতে পারে না নবীর আশিকরা এত সুখে কি করে থাকে, এত সুখে কি করে থাকে।
আর নবীর আশিকদের আল্লাহ ভোলে না, সবার মনে রাখে, কেহ ভাবতে পারে না নবীর আশিকরা এত সুখে কি করে থাকে, এত সুখে কি করে থাকে।
আল্লাহ বলে আশিকদের দুঃখ আমি সইতে পারি না,
আল্লাহ বলে আশিকদের দুঃখ আমি সইতে পারি না,
নবীর কোন আশিককে আমি নিরাশা করি না গো, নিরাশা করি না, তাই তারা দোজাখে যাবে না
নবীর কোন আশিককে আমি নিরাশা করি না গো, নিরাশা করি না, বারোটা চলছে না, বারোটা বারোটার দিকে চালু হয়ে যাবে।
গো, তারা দোজাখে যাবে না। নবীর ইশকে পানি ঝরে যাদের নয়নে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। শেষ কথাই, প্রিয় কবির নাম কবির মনে রাজ্য, অতি সুন্দর কথা বলছে শোনো। এই কঠিন দুনিয়ায় শেষ জামানায় ফকিরি করা সহজ নয়, এই কঠিন দুনিয়ায় শেষ জামানায় ফকিরি করা সহজ নয়। এই দুনিয়ার ধাক্কায় হাড় ভেঙে যায়, মনেতে আমার লাগে ভয়, মনেতে আমার লাগে ভয়। আল্লাহর পথে চলে যারা তারাই তো বেশি কষ্ট পায়, ও আল্লাহর পথে চলে যারা তারাই তো বেশি কষ্ট পায়। আমি নিজেই ভোজি নিজেই মজি, এছাড়া আর নেই উপায়, এছাড়া আর নেই উপায়। ইয়াসিন বলে সেই আল্লাহ ছাড়া কেহ জানে না, কে কেমন ভাবে করছে ইবাদত বলা যাবে না গো, বলা যাবে না। কেন? আল্লাহ সবার অন্তর দেখা পায় গো। আমি রোজ মসজিদে গিয়ে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষ দেখছে আহারে ইকবাল খুব ভালো ছেলে, আর মনের মধ্যে হিংসা ভর্তি। পরের জনের মাল গেলে আমার যদি বুক ফেটে যায়, আল্লাহ আমার ইবাদত কবুল করবে? কে কেমন ভাবে ইবাদত করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই বলতে শুনুন, ও ইয়াসিন বলে আল্লাহ ছাড়া কেহ জানে না, কে কেমন করে করছে ইবাদত বলা যাবে না। কেন? আল্লাহ সবার অন্তর দেখা পায়, মোরে আল্লাহ সবার অন্তর দেখা পায়, অন্তরের খবর জানে। আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। ওগো আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। আঠারো হাজার মখলুকাত যাহার সকল কথা মানে, আমার নবীর মতো কোন নবী আর আসবে না ভুবনে। শুনলেন পবিত্র নাত রসুল, ভালো লেগেছে?